আমরা দিন আনি দিন খাই, 700 600 500 টাকা পাই। এই জামের মধ্যে টাকা পাওয়া যায় না। আমরা হলদিতে মসজিদতে দইরা সব দাম। এই যে একটা ঈদ হইতেছে, গরিব মানুষ না খায় থাকবো, বড় লোকরা ঠিকই খাইবো, কিন্তু আমগো দিকে চাইলে আমরা কিন্তু এই যে গাড়ি চালাই, অটো গাড়ি, মনে করেন আপনার সাইডে বাইডে যাই, হিয়ার বড় আমগো ধরে ধরলে মনে করেন 1200 টাকা, আবার আপনার 600 টাকা দিয়ে ছুটু লাগে। তো আমরা কি করে খাবো? আমরা গরিব মানুষ, আমরা যদি কাজটা করে খাই, সরকারের তো আমরা এই গাড়ি চালায় অনেক মানুষ ভালো হয়ে গেছে, যেরকম অটো গাড়ি চালায়া হিরুঞ্চি বাবা কর গাঞ্জা কর ভালো হয়ে গাড়ি চালায়, চিন্তাই করে না রোডে ঘাটে। আগে চিন্তাই করতো, অনেক রোডে চিন্তাই নাই, অনেক মানুষ কাজ করে খায়। এই কাজের মধ্যে বাধা, এই যে বাধা দিতেছে, এই বাধা তো ঠিক না। মনে করেন সরকারের অনুমতি দিছে, আমরা চালাই সাইডে ফাইডে, হিয়ার পরে যদি সময়তে নামাতে ধরে লিয়ে 600-700 টাকা করতে দিই, আমরা বাইকটা ফোন করে এনে দেওয়া লাগে। এইটা আর আমরা পাই কই? এই দিনে না খাইতে লাগে গরম, এই দিন না খাইতে লাগে। এক হলো বাজারের দাম, এক হলো চাইলের দাম, এক হলো ডাইলের দাম, ডিমের দাম, দুধের দাম, সব কিছুর দাম, কিন্তু আমরা খাইতে পারি না।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আচ্ছা, লাস্ট গরুর গোশ এবং ইলিশ মাছ খেয়েছেন কবে, মনে পড়ে?
মনে পড়ে যদি গরু গোস খাইতে কুরবানি দাও, এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে কুরবানি ঈদের গোস খাইছি। আর আমরা কাম করতে 1000 টাকা কেজি গোস, 800 টাকা কেজি গোস, আমরা কাম করে তো বাইক নিলে 600 টাকা কাম করলে চাল নিলে ডাইল হয় না, ডাইল নিলে তেল হয় না, লবণ কিনলে মরিচ হয় না। তা আমরা কাম করতে আমরা কোনো মতন বাচ্চা রয়েছি হাক ফুটকি খাইয়া। সরকারের প্রতি দাবি আমার কথা হলো, এই এলাকার মধ্যে যারা অটো গাড়ি চালায় অনেক মানুষ ভালো হয়েছে। এই অটো গাড়ি যে সব দিকে না ধরে, কোনো জায়গায় না ধরে, আমার কাছে সরকারের দাবি কোনো দিকে দাম যাতে কমায়, মালের দাম কমায়, চালের দাম কমায়, ডিমের দাম কমায়, তেলের দাম কমায়, আদা রসুনের দাম কমায়, পেঁয়াজের দাম কমায়, আলুর দাম কমায়, তো আমরা চলতাম। আর যদি না কমায় তো আমরা চলবো করতে, আমরা তো খাইতেই পাইতি না। তারপরে আবার আমরা দৌড়াদৌড়ি থাই সারাদিন, মনে করে 600 টাকা কাজ করি, 500 টাকা কাজ করি, এটি বাইক যাইতে 100 টাকা লাগে ভাড়া।
আচ্ছা, আপনাদের সবসময় অভিযোগটা থাকে ট্রাফিক পুলিশের উপরে, এত অভিযোগ ট্রাফিক পুলিশের উপরে কেন আপনাদের?
অভিযোগ আমার কথা না দরকার, দরকারটা কি ধরনের? সরকারের যেহেতু অর্ডার দিছে, তো এরা গরিব মানুষ চালায় খাক, রাস্তাঘাটে চিন্তাই হয় না, কাজ করে খায়। রাস্তাঘাটে আগে চিন্তা হইতো ভাই, জায়গায় জায়গায় চিন্তা হইতো, অনেক হয় হয় না, যেহেতু কাজ করে খাইতেছে হয় না। আবার এটা বন্ধ করলে ঠিকই হইব।